তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করলো না কাভেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী শ্রেণী প্রথম কি রাষ্ট্র শক্তি তাদের হাতে অস্ত্রপাতি তো খুব শক্তি আর যারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লামা সৈয়দ আবুদ আলাম ওদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল পাগলের নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে শেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক তাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পরতেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছো সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমান পালাবার জন্যে

হজরত খাব্বাব রাজি আল্লাহ তালকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বাব বলেছেন ওমর জানো নাম ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেইবানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা মা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে

شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زل الكعبة عمي قلام رسول الله كاسيه. جيدة بيت الله سري بير سايا عرما عرام فرمت چين همي على تستنسل لنا على تدعو لنا يا رسول الله হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাই তো শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবার সনব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুল ফায়ু ফারু লাহু ফিল আর তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ুজ আলু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত এরপরে করাত আনা হতো এরপরে করাতটা মাথার উপরে রাখা হতো ফায়ু জালু এরপরে করাত দিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী দেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বাব আমি আমার আল্লাহর নামে কসম করি وامسلمان কে কসম করতেছে আল্লাহ রাসূল আমি আমার আল্লাহর নামে কসম করি والله لا يتمم الله هذا الامر حتى يسير الراكب من صنعاء সেদিন বেশি দূরে নয় Yemen রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবের حضرموت পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া। একাকে নিয়ে অথবা দলবদ্ধভাবে মানুষেরা যাতায়াত করবে এলায়া হাফু ইল্লাল্লাহ মানুষের মনের মধ্যে কোনোর ভয় থাকবে না এমন একটা সময় আসবে কলা কেনকুম অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধারো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবেই হবে